এটা হচ্ছে এটার ঘাড়াটা দেখতেই পাচ্ছেন, কটন ফ্যাব্রিকের ভিতর ম্যাজেন্ডা কালার।
একটা ম্যাচ একদম
প্রাইস থাকবে অনলি এগারোশো করে।
এটাও সেম প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটা সম্পূর্ণ কাজ করা মুসলিম কটনের ভিতর, এটা খুবই কোয়ালিটি একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এটা একটা
থেকে ডিমান্ডেবল একটা থ্রি পিস, এটা সম্পূর্ণ জর্জেটের উপর।
প্রাইস সেম থাকবে।
এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
উপরে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে খুব সুন্দর কিছু আজকে থ্রি পিস ঘাড়ারা দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম রেডিমেড থাকবে, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা কটনের ভিতরে চমৎকার একটা কালার ডিজাইন। আর এটা হচ্ছে এটার ঘাড়াটা দেখতেই পাচ্ছেন, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, একদম নিউ একটা ডিজাইনে থাকবে। ওনাটা খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। কালার আছে একটাই?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কালার একটাই।
আচ্ছা, কালার একটাই তাই না? আচ্ছা, খুব সুন্দর একটা বুটিক্স দেখাবো, পাকিস্তানি বুটিক্স। এটা সম্পূর্ণ কাজ করা মুসলিম কটনের ভিতর, এটা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক। প্যান্টটা বাটার সিল্ক, আর ওড়নাটা কিন্তু হচ্ছে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হবে ওড়না, এটা প্যান্ট, নয়শো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হবে একদম দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট। প্লাজোটা খুবই সুন্দর, গুজরাটি প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আর এগুলো যে কোনো আট পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের দাম কমবে।
ভিডিও থেকে যে কোনো আট পিস চয়েস করলেই ওটা পাইকারি প্রাইসটা দিয়ে দিব আমরা।
আচ্ছা, এখন দেখাবো সব থেকে ডিমান্ডেবল একটা থ্রি পিস। এটা সম্পূর্ণ জর্জেটের উপরে মিরর কাজ, আর প্রাইসটা পাবেন হাতের নাগালে, ঠিক আছে। মানে ইনস্পায়ার্ড সব জায়গায় অনেক বেশি রেঞ্জ, বাট এখানে পাবেন হাতের নাগালে প্রাইস। প্রাইস থাকবে এগারোশো টাকা।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা আপু।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো।
এগারোশো টাকা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে অনলি এগারোশো করে।
এটাও সেম প্রাইস থাকবে এগারোশো টাকা।
এই হচ্ছে ওড়না, সেম এগারোশো টাকা।
এটা হচ্ছে পায়জামা মাত্র এগারোশো।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটন থ্রি পিস দেখাবো। এটা কিন্তু কাজ করা, হাতায় লেচার করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে এটার ঘাড়াটা বাটার সিল্কের ভিতরে পাবেন।
গারারার গেটটা অনেক থাকবে।
আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা অনলি। কালার আছে তিনটা।
মোট তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এগুলো কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। এটা একটা কালার, পেস্ট কালার, ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে বাটন করা আছে, খুব সুন্দর একদম ফুলার প্রিন্টের একটা গ্রাউন্ড, ঠিক আছে। এটা হবে এটার পাজামাটা, আর এই হচ্ছে ওড়নাটা, একদম পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা, তিনটা।
কালার হচ্ছে তিনটা,
ওকে, এটা দেখেন, এটা স্কাই কালার,
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
same salwar সেম ওড়না। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কিন্তু হচ্ছে ঘেরের ভিতর পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্ট করা, প্যান্টটা বাটার সিল্ক, এগুলো একদম সফট, ঠিক আছে, গরমে কমফোর্টেবল। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট তিনটা কালার,
আচ্ছা, টোটাল তিনটা কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার সুন্দর, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা বুটিক্স দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজের ভিতর পাচ্ছেন। এটা প্যান্টটা, এটা মুসলিম কটন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা প্যান্টটা বাটার সিল্ক, নিচে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা কটনের ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকবে আটশো টাকা।
মাত্র
এটা একটা কালার, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে বেগুনি কালার। সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা পাঁচটা কালারই হিট, ওড়নাগুলো কন্ট্রাস্টে পাবে।
ঢাকার ভিতরে আপু ফুল ক্যাশ অন ডেলিভারি, মাত্র থাকবে হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকায়। এগুলো ঢাকার ভিতরে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা, নিচে পমপম দেওয়া আছে, এটা কটনের ভিতরে আনারকলি, ঠিক আছে। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, কালার আছে টোটাল পাঁচ ছয়টার মতো, তাই না?
চারটা কালার আপু।
চারটা কালার। এটা হচ্ছে রেড কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এটা জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, হাতায় কিন্তু অর্গ্যানজা কাজ করা থাকবে, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর স্টোনের কাজ করে, লিলিয়ান কটনের ভিতরে। এটা হচ্ছে এটার গারারাটা, ওকে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা, আচ্ছা টোটাল দুইটা কালার থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই যে গারারা থাকবে,
আর এই হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে খুব সুন্দর চুনরি একটা ওড়না পাবেন, প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট দুইটা।
দুইটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার। অন্তরার একদম হিট একটা কালার কিন্তু হচ্ছে রেড এবং হোয়াইট।
একদম অফার প্রাইস আপু সাতশো টাকা।
সাতশো টাকায়। শর্টস একদম হিট একটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে? এটা প্যানেলটা মোটা করে দেয়া আছে, একদম অনলাইন ভাইরাল। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও অনেকটা কমে যাবে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান হচ্ছে Lavender colour.
এটার ঘের আপু অনেক থাকবে।
ওকে, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কটনের ভিতরে থাকবে, ঠিক আছে? দুই পাশে টার্সেল করা। প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা থাকবে সাতশো টাকা মাত্র।
এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট। প্রাইস সেম সাতশো টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, একটা আনারকলি দেখাচ্ছি, এটা কিন্তু কটন আনারকলি, খুব সুন্দর, ষোলো কলির একটা গ্রাউন্ড থাকবে, ঠিক আছে? এটা চুনরি প্রিন্ট করা, এটা প্রোগ্রামের জন্য বেস্ট একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে কালারফুল। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা, হাতায় কাজ, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা আপু।
পাঁচশো টাকা। ওকে, এটা দেখেন, এটা কিন্তু মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা স্টোন কাজের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।